আজ মাসের দ্বিতীয় শনিবার, সরকারি ছুটির দিন। সাধারণত মাসের দ্বিতীয় ছুটির দিন এবং চতুর্থ শনিবার দিন, এই ছুটির দিনগুলিতে এবং বিশেষ করে রবিবার দিন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে কিন্তু ভিড় লক্ষ্য করা যায়, পুণ্যার্থীদের ভিড় থাকে। কিন্তু আজকে আমরা যখন সকাল থেকেই ফোন পাচ্ছিলাম, খবর পাচ্ছিলাম যে জাতীয় সড়কে বাস চলছে না, যোগাযোগ ব্যবস্থা সমস্যা হচ্ছে, আবারও সেই বন্ধ রাস্তা আটকে রেখেছে কিনা সেই বিষয়গুলি মানুষ জানতে চাইছিল। আমরা এই বিষয়গুলি জানতে যখন রাস্তায় নামলাম, রাজারবাগ স্টেশন থেকে শুরু করে মাতাবাড়ি স্টেশন এবং মাতাবাড়ি মন্দির চত্বর আমরা ঘুরলাম, বাস চালক থেকে শুরু করে অন্যান্য সঙ্গে কথা বললাম। আমরা যে বিষয়টি উঠে আসছে এবং যা আমরা দেখছি যে খালি রয়েছে সম্পূর্ণ, কিছু লোকের আনাগোনা। আজকে যখন শনিবার দুপুরবেলা এই সময় গোটা এলাকাটি কিন্তু মাতাবাড়ি মন্দির প্রাঙ্গণ ভিড় থাকে, আজ ভিড় নেই। একটা অজানা ভয় বা আতঙ্ক রয়ে গেছে মানুষের মধ্যে। এবং শুক্রবার দিনের রাস্তার মধ্যে যেভাবে অ্যাম্বুলেন্স আটকে রাখা হয়েছে, বাচ্চাদেরকে যেতে দেওয়া হয়নি, পরীক্ষা দিতে দেওয়া হয়নি, এইগুলির রেশ এবং একটা ভয় কিন্তু মানুষের মধ্যে রয়ে গেছে। যদিও এটাকে ভয় আমরা বলতে চাই না, মানুষের মধ্যে একটা আতঙ্ক থেকেও বড় কথা হচ্ছে যে এই একটা স্বাভাবিক জীবনধারা বন্ধের নাম করে যেভাবে একটা মানুষের মধ্যে ভয় সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, সেটা থেকে মানুষের ভয় আমরা মনে করি। এবং একটা অমানবিক দৃষ্টি একটা ঘটনা আমরা দেখলাম গতকালকে, এবং বন্ধের নাম করে একটা নৈরাজ্য সৃষ্টির কিন্তু চেষ্টা আমরা দেখলাম। এবং গোটা বিষয়টি নিয়ে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির থেকে আমরা এর বেশি কিছু বলতে চাই না। গতকালকের অবরোধের যেটা প্রভাব সেটা কিন্তু আজকে এখনো রয়ে গেছে, এর রেশ কিন্তু কাটেনি। ক্যামেরা অভিজিতের সঙ্গে আমি সোমেন, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন।
আচ্ছা, এমনিতে বন্ধের দিনে তো অনেক প্যাসেঞ্জার থাকে এদিকে, আজকে প্যাসেঞ্জার অনেক কম মনে হচ্ছে পুণ্যার্থী মাতাবাড়ির উদ্দেশ্যে।
দেখুন, অ্যাকচুয়ালি কম না বলতে হঠাৎ করে তো বন্ধ ছিল, সবাই জানা ছিল যে বন্ধ, কিন্তু রোডটা তো ক্লিয়ার সকালবেলা ঠিক ঠিকভাবে হতে পারতো না, ঠিক আটটার পর থেকে পুরোপুরি ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার পর দেখা গেল কি যাত্রী একটু আসছে, মানে একটু কম, তার পরিমাণ একটু কম আসছে।
মানে কালকে ঘটনাটার কারণে মানুষ আজকে আর এতটা বেরোয়নি,
না বের হয়নি, হ্যাঁ বের হয়নি। তত দশটার পরে নটার থেকে প্যাসেঞ্জার বের হওয়া আরম্ভ হয়েছে।
অনেকে জানেও না যে আজকে রাস্তা ক্লিয়ার আছে কিনা, আর বাস চলে না এই ধরনের একটা বক্তব্য আসছিল আজকে থেকে, ফোন আসছিল সকাল থেকে আমাদের কাছে।
অনেক হ্যাঁ অনেকে জানে অনেক রাস্তা না, এটা চলছে তো আটটা সাড়ে আটটার পর থেকে ক্লিয়ার হয়ে চলছে।
আজকে তো বন্ধের দিন, আজকে তো ভিড় থাকার কথা না বাসে।